ঘুম থেকে দেরি করে উঠেছি বলে যে শ্বশুর শাশুড়ি এত বড় মুখের ওপর বাজে কথা বলবে কোনোদিন ভাবতেই পারিনি আমি। গুড মর্নিং এভরিওয়ান, আজকের কিন্তু ঘুম থেকে উঠেছি অনেক লেটে। সত্যি বলতে গেলে আমার নিজেরও একটা খারাপ লাগছে, কারণ শ্বশুর বাড়ি বলে কথা।
কিন্তু এদিকে
আমার এত পরিমাণে পেট যন্ত্রণা হচ্ছে, জানি না পিরিয়ডস হবে কি।
জানো
পিরিয়ডস হওয়ার দু তিন দিন আগে থেকে আমার প্রচণ্ড পরিমাণে পেট যন্ত্রণা হয়।
কিন্তু সেই
এই যন্ত্রণা অতিক্রম করে আমার কাজগুলো তো আমার করতে হবে, কারণ এটা শ্বশুর বাড়ি বস, যে মায়ের কাছে অর্ডার করবো মা আমার সব কাজ করে দেবে, এটা এমনটা কোনোদিনও নয়।
তবে আমি দেরি
দেরি করে ঘুম থেকে উঠেছি বলে আমার শ্বশুর শাশুড়ি কোনোদিন আজ পর্যন্ত খারাপ কথা বলেনি।
নি
জানি না আমার পিছনে বলে কি, তবে আমার সামনে কোনোদিন বলেও নি বা ওনার ছেলের কাছেও বলেনি, কারণ উনি হয়তো আমার কষ্টটা বোঝে। কারণ রাত্রেবেলা আমার মেয়ে অনেক রাত পর্যন্ত নামে একটা মেয়ে কমেন্ট করেছে যে আমি যদি তোমার শাশুড়ির জায়গায় থাকতাম তাহলে তোমাকে ঘাত ধরে বের করে দিতাম।
প্রীতি হালদার থাকে আমি
কেন জানি না ওই কমেন্টটা পড়ে সত্যি খুব খারাপ লেগেছে যে আমি এত খারাপ বৌমা যে আমাকে ঘাত ধরে বের করে দেবে।
হ্যাঁ হতে
হতে পারে আমি দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু ঘুম থেকে ওঠার পরে একটা বৌমা যা যা কাজ করা দরকার আমি কিন্তু সবটাই করি। এক মিনিটের ভিডিও দেখে কাউকে জাজ করা উচিত না যে সেই মানুষটা আসলেই। আমরা চোখে অনেক কিছু দেখি, সেগুলো আদৌ হতে খারাপ নাও হতে পারে, আবার ভালোও কিন্তু না হতে।
কেমন।